বর্তমান সমাজে মেয়েদের মধ্যে 80% মহিলা বিভিন্ন কারণে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা ইত্যাদি জনিত সমস্যায় ভুগে থাকছেন। এর প্রধান কারণ হতে পারে গর্ভধারণের পরে একটা কোমর ব্যথা হতে পারে, বয়স বাড়ার সাথে হাড় পাতলা হয়ে গিয়ে সেটার কারণে ব্যথা হতে পারে, যারা দীর্ঘ সময় অফিসে বসে কাজ করছেন তাদের জয়েন্ট পেইন হতে পারে ইত্যাদি বিভিন্ন কারণে ব্যথা এবং শরীরের মধ্যে একটা বেদনা চলে আসতে পারে। ভীষণ ফিজিওথেরাপি সেন্টারে She Health নামে একটি ফিমেলদের কেয়ার ইউনিট তৈরি করা হয়েছে। শুধুমাত্র ফিমেলদেরকে নিয়ে female physiotherapy একটা ইউনিট রয়েছে, যেখানে ফিমেল রুগীরা শুধু আসবেন এবং ফিমেল ডক্টররাই আপনাদেরকে ট্রিটমেন্ট দিবেন। এই জন্য আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দিই, আপনারা যদি এই ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন, যে কোনো জনিত ব্যথা, সেটা কোমর ব্যথা হতে পারে, হাঁটু ব্যথা হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।